কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? দাঁত হয়নি। আচ্ছা, এখনো দাঁত হয়নি, এটা এখনো আগর আছে। কেমন চাইছেন ভাইয়া?
চুয়াত্তর।
চুয়াত্তর। কত দাম দিচ্ছে? দাম কত দেয়?
দাম রাখছেন তো আশি।
আপনি চাইছেন কত?
আশি।
আশি। আর বলছে চুয়াত্তর। চুয়াত্তর না কত?
চুয়াত্তর।
চুয়াত্তর বলছে। দাম তো কাছাকাছি আছে। আচ্ছা, আমরা একটু এই গরুটা নিয়ে দরদাম শুনছি দর্শক। এখনো বয়সে আগর।
দিবা সত্তর? না না ভাই, সত্তর দিবা? না। গেলে বেচবা। দুই হাজার কম দেন। কত? আশি দুই হাজার কম না নব্বই দুই হাজার কম? দাম চাইছে কত আপনার কাছে? পঁচাশি আশি চাইছি। হ্যাঁ দিবা? সত্তর দিবা? না ভাই। পাঁচশো দিবা? দিবা? বেশি কইছে ভাই। পাঁচশো দিবা? অনেক বেশি আছে। এক হাজার দিবা? হ্যাঁ,
আচ্ছা দেখি কেয়ারফুল ভাইয়ের এই গরুটির দরদাম দিলেন। এটা কি আসবে ভাই ওজনে?
এটা আপনার একশো দশ কেজি আসবে, তিন মাস শর্ট হবে।
একশো দশ কেজি। আচ্ছা, একশো দশ কেজি। কত বলছেন আপনি?
একাত্তর বলছি,
একাত্তর।
উনিশশো আটাত্তর। এটা আরো বড় হবে, এগুলো আরো বড় হবে, কেবল দুধের দাঁত উঠে নেই।
একাত্তর, আটাত্তর। আচ্ছা আচ্ছা, তো গরু কোথায় যাবে আজকে আপনার?
এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা যাবে। আচ্ছা, কুমিল্লা যাচ্ছে ভাইয়ের। একটু দেখি আমরাও। ভাই কি ক্লান্ত হয়ে গেছেন ভাইয়া? ক্লান্ত হয়ে গেছেন? প্রচুর রোদ উঠে গেছে, পরিবেশ খারাপ এই হাটেও।
এটা তিয়াত্তর দাঁত নিয়েছিলাম, তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা, এটাতে তিয়াত্তর দেশাল জাতের একটি ষাঁড় গরু।
ভাই আসলে পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর এবং তিয়াত্তর, তো বেশি দূরে তো নাই আপনারা কি?
না মানে একটা মাল নিয়ে খরচ আছে না ভাই, হিসাব করে মালগুলো কিনতে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেনার উপরে ডিমেন্ড।
কেয়ারফুল ভাই, এটা ওনার এটার ওজন কি আসবে ভাইয়া?
এটা ওজন আপনার একশো পনেরো কেজি আসবে, একশো পনেরো কেজি।
পনেরো কেজি।
মাল হাইট আছে দাঁত দুই দাঁত দশ, মাংস আছে, আরো মাংস লাগাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
দেখেন একদম এই দেখেন, একদম পাতলা, আরো মাংস লাগাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছি বোদাহাট থেকে মাঝারি কোয়ালিটির ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি।
ভালো দিবে, কাঁচা শুকনা মিলে নিয়ে আসিস। একটা মাল দিয়া বান্ধ সত্তর কইলাম,
সত্তর,
সত্তর বাইশে আটাত্তর।
আটাত্তর আর সত্তর। এখনো তো
দিবা?
কত গরুর দাম কত ভাই?
আচ্ছা, আমরা দেখছি দর্শক এই গরুটি নিয়ে দরদাম
ভাই মাল দেখে দেন দিয়ে পঁচাত্তর। হ্যাঁ ভাই পঁচাত্তর। হ্যাঁ হলে হলে আর পঁচাত্তর দিই।
পঁচাত্তর দাম দিয়েছেন। ওজন কি আছে এটা ভাই?
এটা ভাইয়া তিন মন হবে, তিন মন, তিন মন প্লাস দুই দেড় দশ।
তিন মণ। দাঁত হয়েছে কি? দুই দাঁত।
যাচ্ছে রে ভাই, যাচ্ছে দুই দাঁত।
আচ্ছা, দেখা দরকার, দুই দাঁত,
উনি চাই আশি। তিন মন আপনার একশো আসবে,
তিন এক্সেস।
একশো আসবে।
এই দেখি বেশ কিছু পালার গরু দেখছি আমরা। আচ্ছা, এখানে একটা শাহীওয়াল দেখছি, এটা হচ্ছে খামার উপযোগী শাহীওয়াল। হ্যাঁ, এখনো দাঁত দাঁত হয়নি বড় ভাই, দাঁত হয়নি না? দাঁত হয়নি।
চুয়াত্তর কইছে
চুয়াত্তর। ভাই কত?
ভাই, চাই এক লাখ আটাত্তর।
আটাত্তর আর চুয়াত্তর। আচ্ছা, আটাত্তর এবং চুয়াত্তর খুব দূরাদূরি নাই, অনেকটা কাছাকাছি আছে। আহ এটা কতটুকু ওজন আসবে ভাই?
এটা আমরা আইডিয়া করেছি মাংস আপনার তিন মন একটু শর্ট হবে, শর্ট হবে।
তিন মনের একটু শর্ট হবে,
এগুলো আপনার খামারে তুলে না আড়াই মাস তিন মাস পারলে এগুলো আপনার অলরেডি এক লাখ পার বিক্রি হবে।
আড়াই তিন মাসে।
যে আড়াই তিন মাসে লাখ পার বিক্রি হবে।
আচ্ছা দর্শক দেখছি খামার উপযোগী ষাঁড় গরু। এই জায়গায় দরদাম কিরকম চলছে সেই তথ্য দিচ্ছি। জি ভাই, গরুর দাম নাই, পানির দাম। আচ্ছা, পানির দামে অনেকে বলছে। আমরা একটু দেখছি এই জায়গায় মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরুগুলো। এটা হচ্ছে শাহীওয়াল জাতের ষাঁড়, শুকনো কাটিং আছে, মোটা তাজাকরণ উপযোগী।
দাঁত হয়েছে এটা?
না দাঁতে নাই তো, নাই যে দাদাই দেখেন, এলে মাল আরো বড় হবে।
ও আচ্ছা আচ্ছা,
এলে আছে আপনার সাইবল বাচ্চা না, বাহাত্তর কইলাম,
বাহাত্তর। মুরব্বি কত?
উনি ছিয়াত্তর।
ছিয়াত্তর, বাহাত্তর।
খামারে ঢুকালে এগুলো মাল ঢুকাইতে হবে খামারে, তাহলে দু টাকা আয় হবে।
আচ্ছা আচ্ছা, এটা বডির ওজন কতটুকু আছে?
এটা আমরা এই যে তিন মন শর্ট টার্গেট করছি, একশো দশ কেজি, মানে সেট সহ আপনার তিন মন হবে, সেট বাদে আপনার তিন মন দশ কেজি হবে, আর একশো দশ কেজি হবে।
একশো দশ, একশো দশ কেজি। আচ্ছা,
একটা কইছে
দেশাল না?
না, সাইবল একটু মিজ আছে, হালকা সাইবল আছে।
আচ্ছা, এটা দেশালে বলা যায়, দেশালের মধ্যেই ধরা হবে। হ্যাঁ, এবং লাল রঙের। ভাই কত?
উনি চাইছে ছিয়াত্তর, উনি সত্তর কইছে।
ছিয়াত্তর, ছিয়াত্তর আর সত্তর, ছিয়াত্তর আর সত্তর। দেখি,
দেখেন মাল খারাপ ধরে তাহলে কিন্তু হ্যাঁ
এটা তো পালনের জন্য যাবে। এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা আপনার একশো দশ কেজি আসবে।
কি এটাও একশো দশ কেজি আসবে? মনে তো হচ্ছে না আমার।
মালটা দেখেন না, হাইট আছে মালটা, দাঁত ফাঁক হয়েছে, দাঁত দিলে তো মাংস আপনার টাইট, এটার মাংস টাইট আছে, লুজ নাই।
আচ্ছা, জি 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 জি,
এটা আরো বড় হবে, আরো বড় হবে।
আচ্ছা, আর বড় হয়
এটাই চামড়া দেখেন, এই যে
বেশ, ইতিমধ্যে চুচটা হয়ে গেছে।
এই চোষটা দেখেন না, এই যে এটা একদম পিওর দেশি।
পিওর দেশি।
এগুলো তো ফিট টিট খিলায় না, বুঝছেন, এটা গৃহস্থর গরু। পাঁচপান্ন কইলাম, পাঁচপান্ন,
পাঁচপান্ন। মুরব্বি কত?
মুরব্বী পঁয়ষট্টি চাই।
দাঁত হয়েছে কি?
না দাঁতে নেই।
দাঁত হয়নি। পাঁচপান্ন এবং পঁয়ষট্টি আমরা দেখছি, পাঁচপান্ন এবং পঁয়ষট্টি। কেয়ারফুল ভাই দাম দিচ্ছে পাঁচপান্ন, উনি হচ্ছে পঁয়ষট্টি। এটা কি ওজন আসবে ভাই?
এটা আপনার একশো কেজি আসবে, একশো কেজি আসবে।
একশো কেজি।
ষোলো দাম।
সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন বোদাহাট থেকে আমরা এই মুহূর্তে মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরুগুলো নিয়ে একটু দরদাম জানাচ্ছি আপনাদের, কিরকম দরদাম চলছে বর্তমান এই হাটগুলোতে উত্তরবঙ্গের, সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
এখানে একটা সমস্যা হচ্ছে খুঁটি ছাড়া গরু এবং অনেক কিন্তু রিস্ক। কি চাওয়া ভাই এটা?
এটার দাম পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত হয়নি না?
দাদাগর।
দাঁত আগর, পঁচাত্তর চাওয়া দাম। কত কত দাম দিয়েছে এখন যাবো তো?
হ্যাঁ,
কত দাম দিয়েছে?
বলছে আটষট্টি।
আটষট্টি বলছে। আচ্ছা, আটষট্টি বলছে, পঁচাত্তর সোনার চাওয়া দাম, খামার উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, এইদিকে একটু দেখি আমরা, এখানে হালকা সাইওয়াল নাভি। কি ভাই দাঁত হয়েছে? আচ্ছা, দাঁত হয়েছে।
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। রঙে বেশ ভালো, যে রংটা আসলে কেনা বেচার জন্য খুব কাজ করে আর কি, কাজে আসে।
পঁয়ষট্টি কইলাম,
পঁয়ষট্টি। বড় ভাই কত?
বড় ভাই একলা আটষট্টি কেটে দিছে, আটষট্টি থেকে সাতষট্টি আসছে,
আটষট্টি, সাতষট্টি, আপনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, এটা যদি ওজন বলি, ওজন কিরকম আছে ভাইয়া?
এটা আমরা আইডিয়া করছি একশো দশ কেজি আসবে, দুই দাঁত কিন্তু।
একশো দশ কেজি, দুই দাঁত।
এটা মাংসের মিটার টাইট, এটা আরো বড় হবে, ঠিক আছে।
আচ্ছা, এখনো অনেক লুজ।
এটা আপনার খামারে ঢুকলে আড়াই তিন মাসে লাখ পার হবে, লাখ পার হয়ে যাবে।
আচ্ছা, তিন মাসে লাখ পার। আচ্ছা, তিন মাসেই লাখ পার, এরকমটাই শুনছি কেয়ারফুল ভাইয়ের। তো আসলে এটা একবারে শেষ কি দাম দিলেন আপনি?
আমি যেটা কইছি ওইটাই না, আমি তেষট্টি কইছি, ঠিক আছে?
ওইটাই দিচ্ছে না ভাই?
তাহলে তেষট্টি দিয়ে না? হ্যাঁ,
জি ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কয়টা আছে আজকে?
এই বাসা থেকে একটাই আছে,
ও আচ্ছা, দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
আমি তো চাই পঁচাত্তর, পাবলিক কয় পঁয়ষট্টি বাষট্টি।
পাবলিক বলে পঁয়ষট্টি বাষট্টি। তো এটা আপনার কত হলে ছাড়া যাবে?
টার্গেট নিয়েছি যে সত্তর বা দুই এক হাজার কম বাংলা।
সত্তর ভাঙ্গা ভাঙ্গি। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ
খারাপ। এ কারণে হাটে অনেকটা আমদানি কমে গেছে।
না, আমদানি আছে, গাড়া কিনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি ভাই হলো না?
এটা দিলাম ভাই সত্তর দাম দিলাম,
সত্তর দাম দিলেন এটা। আচ্ছা, এটা কিন্তু একটা শাহীওয়াল জাতের সার এবং বেশ সুন্দর কালার, পালন উপযোগী ষাঁড় গরু। কি দাম দিচ্ছেন ভাই?
বাহাত্তর করলাম।
বাহাত্তর।
জি, উনি আমার আশি চাই।
এটা কতটুকু আছে ওজনে?
এটা আপনার তিন মণ শর্ট আসবে, শর্ট আসবে।
তিন মণ শর্ট।
এটা পালার মাল ভাই, বুঝছেন? এটা আপনার খামারে ঢুকাবেন আরো বড় হয়ে যাবে।
আচ্ছা, খামারে ঢুকলে আরো বড় হবে সেটা তো অবশ্যই।
এটা এখনো দাঁতে নেই।
আচ্ছা, দাঁত হয়নি।